ইসলামী ব্যাংকে এলোপাতাড়ি গুলি, ছয় কর্মকর্তা গুলিবিদ্ধ। সেন্ট মার্টিন দ্বীপ যুক্তরাষ্ট্রকে না দেওয়ায় ক্ষমতাচ্যুত করা হয়েছে, দাবি হাসিনার। জানাবো জয় আরাফাতে আরেকটি ষড়যন্ত্রের তথ্য ফাঁস। আরও জানাবো এটা ভারত, মোদির ভারত, Bangladesh না, বললেন ভারতের কেন্দ্রীয় মন্ত্রী। এবং সর্বশেষ জানাবো সুস্থ থাকলে খালেদা জিয়া অবশ্যই নির্বাচন করবেন, এনডিটিভিকে ফখরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসলামী ব্যাংকে এলোপাতাড়ি গুলি, ছয় কর্মকর্তা গুলিবিদ্ধ। রাজধানী মতিঝিলের দিলকুশা এলাকা ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ে গুলির ঘটনা ঘটেছে। কয়েকশো বহিরাগত জোর করে ইসলামী ব্যাংকে প্রবেশের চেষ্টা করে। এ সময় প্রবেশে বাধা দিলে এলোপাতাড়ি গুলি চালানো হয়। এ সময় ছয় কর্মকর্তা গুলিবিদ্ধ হন। ইসলামী ব্যাংকের একাধিক কর্মকর্তা জানান, সকালে তারা দিলকুশা এলাকায় ইসলামী ব্যাংক টাওয়ারের সামনে অবস্থান নেন। তারা জামানতবিহীন অনিয়ম করে লোন কেলেঙ্কারি প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ শুরু করেন। এ সময় আকস্মিকভাবে এস আলম গ্রুপের হয়ে কাজ করা কয়েকজন কর্মকর্তা সহ শতাধিক লোক অস্ত্র নিয়ে প্রবেশের চেষ্টা করে। তাদের প্রবেশে বাধা দিলে বহিরাগতরা অস্ত্র বের করে এলোপাতাড়ি গুলি করে। এ সময় পাঁচ কর্মকর্তা আহত হন, তাদের মধ্যে তিনজন অবস্থা গুরুতর। পরে উপস্থিত কর্মকর্তারা পাল্টা ধাওয়া দিলে তারা পালিয়ে যায়। ইসলামী ব্যাংক প্রতিষ্ঠার পর থেকে জামায়াতপন্থীদের মাধ্যমে পরিচালিত হতো। দুই হাজার সতেরো সালে রাজধানী রেডিসন হোটেলের সব পরিচালক ও এমডিদের তুলে নিয়ে ব্যাংকের মালিকানা বদল হয়। ব্যাংকটি তুলে দেওয়া হয় এস আলম গ্রুপের হাতে। এরপর থেকে এর থেকে আর্থিক অবস্থা চরম খারাপ হয়েছে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে ছেড়ে ভারতে যাওয়ার পর থেকে এস আলম পন্থীরা আর ব্যাংকে আসছেন না। বিক্ষোভকারীরা জানান, সরকার পতনের পরও বিভিন্ন উপায়ে ঋণের নামে অর্থ বের করে নেওয়ার চেষ্টা করেছে এস আলম গ্রুপের লোকজন। গত সপ্তাহে তাদের বেনামি ঋণের আটশো আটচল্লিশ কোটি টাকার চেক আটকে দেওয়া হয়। প্রধান কার্যালয়ে কয়েকটি শাখার কর্মকর্তাদের সহায়তায় আরো বিপুল অঙ্কের অর্থ বের করে নেওয়ার চেষ্টা অব্যাহত আছে। দ্রুত ব্যাংকটিতে সংস্কার না আনলে সংকট আরো বাড়বে। ব্যাংক বাঁচাতে দ্রুত কেন্দ্রীয় ব্যাংকের হস্তক্ষেপ প্রত্যাশা করেন তারা। ইসলামী ব্যাংকের এক কর্মকর্তা বলেন, গত কয়েকদিনে এস আলম পন্থীরা ব্যাংকে ব্যাংকে ঢুকতে পারেনি। তবে রোববার বহিরাগত অস্ত্রধারী এনে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করেছে। তারা এখন ইউনূস সেন্টারের সামনে অবস্থান নিয়েছে। এর মধ্যে সেনাবাহিনীকে বিষয়টি জানানো হয়েছে। সেন্ট মার্টিন দ্বীপ যুক্তরাষ্ট্রকে না দেওয়ায় ক্ষমতাচ্যুত করা হয়েছে, দাবি হাসিনার। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের ক্ষমতাচ্যুতের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের হাত রয়েছে বলে দাবি করেছে। সেন্ট মার্টিন দ্বীপ মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে তুলে না দেওয়ায় তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। ভারতের সংবাদ মাধ্যম the economic Times এক প্রতিবেদনে খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারত যাওয়ার পর একাধিকবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে দেখা হয়েছে শেখ হাসিনার। ভারতীয় নিরাপত্তা এবং কূটনৈতিক কর্তাদের সঙ্গেও কথা হয়েছে তার। আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করা এবং Bangladesh এর সাম্প্রতিক পরিস্থিতির জন্য তিনি আমেরিকাকে সরাসরি দায়ী করছেন। দেশ ত্যাগ করার আগে যে বক্তব্য তিনি দেশবাসীর উদ্দেশ্যে দিতে চেয়েছিলেন তাতেও এর উল্লেখ ছিল বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। হাসিনা জানিয়েছেন, আমেরিকার কথা মতো বঙ্গোপসাগরে একক আধিপত্যের জন্য সেন্ট মার্টিন দ্বীপ তাদের ছেড়ে না দেওয়ার মাসুল এই ক্ষমতাচ্যুত করা। তিনি বাংলাদেশিদের সতর্ক করেছেন, তাদের উপর মৌলবাদীরা যেন ভর না করে। শেখ হাসিনা আশা প্রকাশ করেছেন তিনি আবার নিজের দেশে ফিরে যাবেন। তিনি মনে করেন আওয়ামী লীগ বারবার ঘুরে দাঁড়িয়েছে, আবারও ঘুরে দাঁড়াবে। তার দলের বহু নেতাকে হত্যা ও ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়ার খবরে তিনি অত্যন্ত ব্যথিত। হাসিনা ঘনিষ্ঠ আওয়ামী লীগের শীর্ষ কর্তাদের বক্তব্য, গত মে মাসে আমেরিকার দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহসচিব ডোনাল্ড লুর ঢাকা সফরের সঙ্গে ক্ষমতা পরিবর্তনের সম্পর্ক রয়েছে। এই অভিযোগও তারা করেছেন যে লু চীন বিরোধী কিছু পদক্ষেপ নিতে হাসিনার উপর চাপ দিচ্ছিলেন। শেখ হাসিনা বর্তমানে ভারতের হিন্দন বিমান ঘাঁটির কাছাকাছি একটি গোপন আস্তানায় অবস্থান করছেন। যতক্ষণ না তার পরবর্তী আশ্রয়ের ঠিকানা নির্ধারিত হয়, হাসিনা নয়াদিল্লিতে থাকবেন। ধারণা করা হচ্ছে শেখ হাসিনাকে দীর্ঘ সময়ের জন্য ভারতে থাকতে হতে পারে। তবে ভারতে রাজনৈতিক আশ্রয়ের আইনি সুযোগ না থাকায় ভিসার মাধ্যমে তিনি দিল্লিতে থাকবেন। জয় আরাফাতের আরেকটি ষড়যন্ত্রের তথ্য ফাঁস। সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসানকে সঙ্গে নিয়ে ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছিল। কথা ছিল হবে জুডিশিয়াল কো। আর এই ষড়যন্ত্রের পেছনে ছিলেন প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। এই জুডিশিয়াল কোয়ের পরিকল্পনা তথ্য পেয়ে যান সেনাবাহিনীর গোয়েন্দারা। তাদের দেওয়া তথ্য পেয়ে ষড়যন্ত্র রুখে দিয়েছেন শিক্ষার্থীরা। এমন কথা জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসিয়াল ফেসবুক গ্রুপ। সেখানে পোস্টটি করেন সহ সমন্বয়ক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়কের বরাতে ওসমান গনি নাহিদ তার ভেরিফাইড আইডিতে একই পোস্ট করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে করা এক পোস্টে এমনটি দাবি করেন এই সহ সমন্বয়ক। ষড়যন্ত্র ফাঁস শিরোনামে তিনি তার টাইম লাইনে যা লিখেছেন তা হুবহু তুলে ধরা হলো। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের পদত্যাগের নেপথ্যে কঠিন ষড়যন্ত্র ফাঁস হয়ে গেছে। শেখ হাসিনাকে এক্স প্রধান বিচারপতি সিনহা যেভাবে অবৈধ ঘোষণা করতে চেয়েছিলেন, ঠিক তেমনি ষড়যন্ত্র করেছিল ওবায়দুল হাসান সহ কয়েকজন। সজীব ওয়াজেদ জয় এতদিন আপনাদের সঙ্গে আমি নাই মা নাই বলে বলে হঠাৎ শুক্রবার রয়টার্সকে বলেছেন তার মা পদত্যাগ করেননি। এটি একটি পরিকল্পিত ঘোষণা ছিল যা বোঝা গেছে আজ। সেনাবাহিনী নিচের দিকে অফিসাররা যদি জনগণের পক্ষে না থাকতো তাহলে আজকে আরেকটা রক্তের বন্যা বয়ে যেত। আজকেও সেনাবাহিনীর ছোট অফিসারের রক্তক্ষয়ী সংঘর্ষ থেকে ছাত্র জনতাকে বাঁচিয়েছে। আজকে একটা কুয়ের প্ল্যান চলছিল, আজকে একটা কুয়ের প্ল্যান করেছিল জয় এবং আরাফাত, কিন্তু সঠিক সময় সেনাবাহিনীর গোয়েন্দারা ছাত্রদের কাছে তথ্য ফাঁস করে দেয়। এই তথ্য জানার পর জুডিশিয়াল কো রুখে দেয় ছাত্ররা। জয়, আরাফাত আর তাদের গাইডদের গোপন প্ল্যান ছিল এই রকম। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন রংপুরে আবু সাইদের বাড়ি পরিদর্শন এবং কবর জিয়ারতের জন্য যাবেন এবং তারপর ওনার হেলিকপ্টার যখন আকাশে থাকবে, ঠিক সেই সময় হাইকোর্টের অ্যাপিলিয়েট ডিভিশনের বিচারপতিরা ফুল কোর্ট বসিয়ে এই অন্তর্বর্তী সরকারকে অবৈধ ঘোষণা করবেন। সঙ্গে সঙ্গে এই কোয়ের সঙ্গে জড়িত সেনাবাহিনীর পঁচিশ কর্মকর্তা, চাকরি থেকে কর্মবিরতিতে থাকা দুর্নীতিবাজ পুলিশের একটি দল রাজধানীতে হট্টগোল শুরু করবে। আর শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে চলে আসবেন এবং সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের আত্মগোপনে থাকা নেতাকর্মীরা মাঠে চলে আসবেন।
এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রধান বিচারপতি সরকারের সঙ্গে কোনো আলোচনা না করে হঠাৎ সাতান্ন বিচারপতিকে জরুরি মিটিংয়ে ডাকেন। স্ক্রলে জরুরি মিটিং ডাকার সংবাদ দেখে দর্শকরা কনফিউজড হন, কিন্তু আগে থেকে গোপন খবর পাওয়া ছাত্র জনতা সকাল নয়টার আগেই চতুর্দিক থেকে ছুটে এসে হাইকোর্ট ঘেরাও করে। সেনাবাহিনীর সমর্থনে প্রধান বিচারপতি পিছু হটতে বাধ্য হন এবং পালিয়ে থাকেন। মিটিং স্থগিত হয়, ছাত্ররা বিচারপতির বাসা ঘেরাও করে রাখে। সেনাবাহিনীর শৃঙ্খলা রক্ষার আবরণে সেখানে ছিল। পদত্যাগপত্র সরকারকে দেওয়া হয়েছে নিশ্চিত হয়ে ছাত্ররা হাইকোর্ট এবং বাসভবন ত্যাগ করে। এই ঘটনার সঙ্গে জড়িত আপিল বিভাগের আরও পাঁচজন বিচারপতিকে পদত্যাগ করতে বলা হয়। এটা ভারত, মোদির ভারত, Bangladesh না, বললেন ভারতের কেন্দ্রীয় মন্ত্রী। Bangladesh এর মতো পরিস্থিতি ভারতে হতে পারে এমন মন্তব্যকারীদের কঠোর সমালোচনা করেছেন ভারতের কেন্দ্রীয় পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত। তিনি বলেছেন, এটা Bangladesh না, এটা ভারত, মোদির ভারত। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, যারা ভারতে Bangladesh এর মতো পরিস্থিতি প্রত্যাশা করে তাদের সমালোচনা করে দেশটির কেন্দ্রীয় পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত বলেছেন, এটি Bangladesh নয়, এটি নরেন্দ্র মোদীর ভারত। যোধপুর বিমানবন্দরে সাংবাদিকদের সাথে কথা বলার সময় কেন্দ্রীয় মন্ত্রী শেখাওয়াত বলেন, কিছু লোক মন্তব্য করেছে ভারতে Bangladesh এর মতো পরিস্থিতি তৈরি হবে, এটি দুর্ভাগ্যজনক। তিনি বলেন, তারা Bangladesh এর মতো ঘটনা ভারতে ঘটার কথা বলছে, তারা সম্ভবত জানে না এটি Bangladesh নয়, এটি ভারত এবং মোদিজির ভারত। যারা এটি করবে তাদের বোঝা উচিত তাদের কি হবে। যদিও এই বক্তব্য দেওয়ার সময় শেখাওয়াত কারোর নাম করেননি, তবে তিনি স্পষ্টতই সিনিয়র কংগ্রেস নেতা সালমান খুরশিদ এবং মণিশঙ্কর আইয়ারের সাম্প্রতিক মন্তব্যের বিপরীতে এই কথা বলেন। গত মঙ্গলবার একটি বই প্রকাশের অনুষ্ঠানে খুরশিদ বলেন, উপরে উপরে সবকিছু স্বাভাবিক মনে হলেও Bangladesh এ যা ঘটেছে তা ভারতে ঘটাতে পারে। এছাড়া আইআরও Bangladesh এর পরিস্থিতি ভারতের সাথে তুলনা করেন। Bangladesh এর পরিস্থিতি সম্পর্কে শেখাওয়াত বলেন, Bangladesh এ যা কিছু ঘটেছে তা ছিল অপ্রত্যাশিত এবং অগ্রহণযোগ্য। ভারত সরকার ক্রমাগত এটির উপর নজর রাখছে। আইন শৃঙ্খলা সঠিকভাবে ফিরে আসার পর পরিস্থিতির উন্নতি হওয়া ছিল। উল্লেখ্য, চাকরির কোটা নিয়ে কয়েক সপ্তাহ ব্যাপী বিক্ষোভে চারশো জনের বেশি লোক নিহত হওয়ার পর গত সোমবার ছিয়াত্তর বছর বয়সী শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন। Bangladesh সেনাবাহিনী তাকে পঁয়তাল্লিশ মিনিটের আলটিমেটাম দেওয়ার পর তিনি ঢাকা থেকে পালিয়ে ভারতে চলে যান। সেখান থেকে সম্ভবত যুক্তরাজ্যে আশ্রয় নিতে তিনি লন্ডনে যাবেন বলে শোনা যাচ্ছে। তবে শেখ হাসিনাকে আশ্রয় না দেওয়ার ইঙ্গিত দিয়েছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, তাদের যে অভিবাসন আইন রয়েছে সেখানে কোনো ব্যক্তি যুক্তরাজ্যে ভ্রমণ করে এসে রাজনৈতিক বা সাধারণ আশ্রয় নেওয়ার বিধান নেই। এছাড়া কোটা বিরোধী আন্দোলন ঘিরে প্রধানমন্ত্রীর পদ ছাড়তে বাধ্য হওয়া শেখ হাসিনার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার দেশটির পররাষ্ট্র দপ্তরের একটি ঘনিষ্ঠ সূত্র সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসা যুক্তরাষ্ট্র বাতিল করেছে বলে নিশ্চিত করেছে।
সুস্থ থাকলে খালেদা জিয়া অবশ্যই নির্বাচন করবেন, এনডিটিভিকে ফখরুল। শারীরিকভাবে সুস্থ থাকলে আগামী জাতীয় নির্বাচনে অংশ নেবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। আর নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে পারলে ভারতের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলবেন। Bangladesh সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক সাক্ষাৎকারে এমন কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল জানিয়েছেন, তার বিশ্বাস সেনাবাহিনীর রাজনৈতিক প্রক্রিয়ায় কোনো হস্তক্ষেপ করবে না এবং সম্প্রতি শেখ হাসিনা পতনে যে আন্দোলন হয়েছে সেটির সঙ্গে উগ্রবাদী কোনো সংগঠনের সংশ্লিষ্টতা নেই। দীর্ঘ এই সাক্ষাৎকারে খালেদা জিয়ার নির্বাচনে অংশ নেওয়ার ব্যাপারে প্রশ্ন করা হলে ফখরুল বলেন, তিনি খুবই অসুস্থ, হাসপাতালে আছেন। তিনি মাল্টি ডিসিপ্লিনারি রোগে ভুগছেন। দেশে তার ভালো চিকিৎসা হচ্ছিল না। আমরা আদালত এবং সরকারকে বারবার অনুরোধ করেছিলাম উন্নত চিকিৎসার জন্য তাকে যেন বিদেশে পাঠানো হয়, কিন্তু সেটি হয়নি। চিকিৎসকরা জানিয়েছেন এখন বিদেশ যাওয়ার মতো শারীরিক অবস্থা তার নেই। তাকে দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য আমাদের আরো কিছু সময় অপেক্ষা করতে হবে। তিনি যদি শারীরিকভাবে ঠিক থাকেন তাহলে অবশ্যই নির্বাচনে অংশ নেবেন। বিএনপি মহাসচিব জানিয়েছেন, বিএনপি এখন নির্বাচনের জন্য প্রস্তুত, তবে দেশের সুষ্ঠু নির্বাচনী পরিবেশ তৈরি করতে সময় লাগবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।